শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
আমাদের এসআই এবং এরা শিক্ষক, দায়িত্বপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকারা সেই ফর্ম টর্ম ফিল আপ করে পার্টিকুলার্সগুলো দিয়ে যাবেন, তাহলে তো অসুবিধা হবে, আপনারা বুঝতেই পারছেন। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে যে আগামীকাল এই যে শিক্ষক মহাশয় এবং ছাত্রছাত্রীরা কঠোর পরিশ্রম করেছেন দুদিন ধরে, তার জন্যে আমাদের মাননীয় ডিআই সাহেব বা সমস্ত এআই সাহেবদের সঙ্গে আমাদের এসআই ম্যাডাম এবং সাহেবদের সঙ্গে আলোচনা করে আমরা এই সিদ্ধান্তে এলাম যে আগামীকাল ছুটি থাকবে। আনন্দের সঙ্গে জানানো হচ্ছে যে আগামীকাল ছুটি থাকবে, আপনাদের পক্ষে যা প্রয়োজনীয় ব্যবস্থা সেটা নেবেন, এইটুকু অনুরোধ। নমস্কার, সকলে ভালো থাকুন।